Hello everyone, welcome back to my channel. Friends, আমি আজ আবার চলে এসেছি নতুন একটা ভিডিওর সঙ্গে। আমরা সকলেই প্রায় সব সবজি, শাক পাতা, ফলমূলের সঙ্গে পরিচিত, যেগুলি পুষ্টিগুণে পরিপূর্ণ এবং দেহ গঠনে অপরিহার্য, কিন্তু সেগুলির সঠিক উপস্থাপনার মধ্য দিয়েই হয়ে ওঠে ব্যবহার্য উপযোগী উপকরণ। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সেই রকমই একটি রেসিপি যার নাম সয়াবাঁধা। তো ফ্রেন্ডস, চলুন রেসিপিটা শেয়ার করি। প্রথমেই গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে দিয়ে দিলাম রান্না করার জন্য সাদা তেল। তারপর কড়াইটা আমি নাড়িয়ে দিলাম, কারণ কড়াইটা ননস্টিক নয়, সবজি ভাজাভুজির সময় গায়ে লেগে যেতে পারে। তারপর তেলটা গরম হলে আমি দিলাম আলুর টুকরোগুলো। এরপরে এর মধ্যে দিলাম হলুদের গুঁড়ি, তারপরেই দিলাম লবণ। এরপর কিছুক্ষণ নাড়াচাড়া করব যাতে আলুটা মোটামুটিভাবে সোনালি সোনালি হয়ে ওঠে। তো দেন ফ্রেন্ডস, কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখা গেল আলুগুলো অল্প সোনালি সোনালি ভাব এসেছে। এরপর ফ্রেন্ডস, আলুগুলো আমি এমত অবস্থায় তুলে নিচ্ছি। আলুগুলো তুলে নেওয়ার পর আমি এখন এই তেলের মধ্যেই দিয়ে দেব সয়া চাংস, যেগুলো আগে থেকেই ভেজানো ছিল। সেই সয়া চাংসগুলো দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়ো, তারপরে দেব কিছুটা লবণ, অবশ্যই পরিমিত। তারপর আবারও এটা নাড়াচাড়া করতে হবে, কিছুক্ষণ ভাজা ভাজা হয়ে আসবে মোটামুটিভাবে। এটাও কিন্তু ডিপ ফ্রাই হবে না বা মুচমুচে হবে না। ফ্রেন্ডস, আমার সয়া চাংসগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এইগুলো তুলে নিচ্ছি। তারপর ফ্রেন্ডস, আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আবারও কিছুটা সাদা তেল। তেলটা গরম হলে আমি এর মধ্যে দিলাম কিছুটা গোটা জিরা আর তেজপাতার টুকরো করে অবশ্যই। এরপরে আমি দিলাম পেঁয়াজ কুচি। এগুলো দিয়ে অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে এখন দিয়ে দেব আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করব যাতে আদা রসুনের পেস্টটাও তেলের মধ্যে খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যায়। তারপরে ফ্রেন্ডস, এর মধ্যে দিলাম টুকরো করে রাখা টমেটো। টমেটোটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি এখন এর মধ্যে দেব লবণ, যাতে টমেটোগুলো খুব তাড়াতাড়ি এবং খুব সহজেই গলে যেতে পারে। লবণ দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করলাম। তারপরে ফ্রেন্ডস, আমি এখন এর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়ি, তারপরে দিলাম লঙ্কার গুঁড়ি, অবশ্যই কম পরিমাণে। তারপরে দিলাম জিরা গুঁড়ি। লঙ্কার গুঁড়ির ঝালটা মেনটেন্স করার জন্য আমি এখন দিলাম কাঁচা লঙ্কা। শুধু রেসিপি নয়, শুধু মুখরোচক নয়, শুধু রান্না নয়, সব সময় আমাদের মাথায় রাখা উচিত হেলথ বা স্বাস্থ্য। সেই কারণেই সব কিছু মেনটেন করে আমাদের রান্নাটা করতে হবে অবশ্যই সুন্দরভাবে। দেন ফ্রেন্ডস, মশলাটাকে সুন্দরভাবে কষানোর জন্য আমি দিয়ে দিলাম অল্প একটু জল। তারপর আবারও এই রকমভাবে নাড়াতে থাকতে হবে কিছুক্ষণ, কিন্তু এভাবেই কষানো হয়ে যাবে না, কারণ যেহেতু জল দিলাম জলটা কমতে দিতে হবে এবং মশলাটা সুসিদ্ধ হতে দিতে হবে। ফ্রেন্ডস, এইভাবে নাড়াচাড়া করার পর দেখতেই পাচ্ছেন জলটা কমে গেছে এবং মশলাটা খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে এবং কষানো হয়ে এসেছে। দেন ফ্রেন্ডস, আমি এখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু এবং সয়া চাংস। এগুলো দিয়ে আমি এখন কষাতে থাকবো যাতে সুন্দরভাবে মশলার সঙ্গে এগুলো মিক্স হয়ে যায়। আমি এখানে কিন্তু কোনো রকম জল ইউজ করলাম না, কারণ আমি এর মধ্যে এখন দেব বাঁধাকপি। বাঁধাকপির একটা নিজস্ব জল আছে, অনেকটাই জল বের হবে, যাতে করে ওই জলেতেই আলু এবং সয়া চাংস খুব সুন্দরভাবে সুসিদ্ধ হয়ে যাবে। তো ফ্রেন্ডস, জল তো এমনি এমনি বেরোবে না, সেই কারণেই ঢাকা চাপা করতে হবে। তো সেই কারণেই বাঁধাকপি দেওয়ার পর আমি ঢেকে দিলাম। আবারও 2-3 মিনিট পর খুলে নিয়ে আবারও কষাতে থাকলাম। তো ফ্রেন্ডস, আমি এভাবে ঢাকা চাপা করতে করতে কষাতে থাকবো, তাতে বাঁধাকপি থেকে যে জল বেরোবে তাতে আলু এবং সয়া চাংস এবং বাঁধাকপি সব কিছুই সুসেদ্ধ হয়ে যাবে। সেই কারণে 2-3 মিনিট অন্তর অন্তর আমি এইভাবে ঢাকা চাপা করতে করতে ধীরে ধীরে কষাচ্ছি এবং আবারও ঢাকা দিচ্ছি। তো ফ্রেন্ডস, এমতো অবস্থায় আমি এখন দিয়ে দিলাম মটরশুঁটি। প্রথমের দিকে মটরশুঁটিগুলো দিলে গলে যেতে পারতো, তো সেই কারণেই আমি কিছুটা পরে দিলাম। তো মটরশুঁটিগুলো দিয়ে আমি এখন কিছুক্ষণ কষিয়ে নিলাম এবং আবারও কিন্তু ঢেকে দেবো যাতে মটরশুঁটিগুলো ওই বাকি সবজিগুলোর সঙ্গে সুসিদ্ধ হয়ে যায়। দেন ফ্রেন্ডস, আমি আবারও ঢাকাটা খুলে আবার সুন্দরভাবে আবার কষাতে থাকছি। দেখতেই পাচ্ছেন সমস্ত সবজিগুলো মোটামুটি মিক্স হয়ে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে। তারপর শেষ অবস্থায় আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। তো দিয়ে আবারও নাড়াচাড়া করছি, কারণ এর মধ্যে কোনো রকম জল বা ঝোল নেই। তো ফ্রেন্ডস, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। যারা এই পর্যন্ত আমার সঙ্গে ধৈর্য ধরে রেসিপিটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে।